খবর দেওয়া আর একটা বঙ্গবন্ধুর লাশ যদি আমি কবর নিতে চাই সেটা ছিল আমার জন্য সৌভাগ্যের কিন্তু সে সৌভাগ্য অর্জন আমি করি নাই আমি আজকে এসেছি একটা জিনিস অবশ্যই বলবো বৈষম্য বিরোধী আন্দোলনের সাফল্য আমি মনে প্রাণে কামনা করি বিশ্বাস করি দেশটা আমার ভালো চলে নাই আমি এখানে যখন বসেছিলাম একজন এসে বলেছিলেন কেউ নাকি আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি কতক্ষণ শেখ হাসিনার সঙ্গে থাকবেন তিনি বলেছেন যে যতক্ষণ শত্রুরা তাকে ঘেরিয়ে মানে ঘেরাও করে না ফেলবে ততক্ষণ মনে হয় না আমার কথাটা ওরকম আমি কখনো ওরকম কথা বলি না আমি হয়তো এমন বলতে পারি যতক্ষণ উনি বঙ্গবন্ধুর সঙ্গে থাকবেন ততক্ষণ আমি তার সঙ্গে আমার জীবন বঙ্গবন্ধুকে নিয়ে আমি একজন মুসলমান হিসেবে আল্লাহ রসুল ছাড়া কাউকে আমি ভয়ও করি না আমি আল্লাহ রসুলকে মান্য করি জীবন কাটিয়ে এসেছি বাকি জীবনটাও আমি সেভাবেই কাটাই আমার প্রেম আমার ভালোবাসা সমস্তটাই হলো বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে না পেলে আমি একজন রিক্সালা হতাম অথবা গরুর রাখাল হতাম আর বঙ্গবন্ধুকে পাওয়ার জন্য জামার যে আমার পাশে একটু আগ পর্যন্ত আমার বড়ো ভাই দাঁড়িয়ে ছিলেন উনি যখন আয়ুব বিরোধী বক্তৃতা করতেন আয়ুব বিরোধী মনায়ন বিরোধী আন্দোলন করতেন আমার তখন থ্যান কাঁপত হাত কাঁপত ভয়ে আমি এত ভিত্ত ছিলাম ওনাকে পেয়ে আমি বঙ্গবন্ধুকে পেয়েছিলাম বঙ্গবন্ধুকে পেয়ে আমি দেশকে ভালোবাসতে শিখেছি অনেকেই দেশপ্রেমের কথা বলে কিন্তু দেশপ্রেম অত সহজ জিনিস না এটা অর্জন করতে নানা ঘাত প্রতিঘাত পার হতে হয় আমি আমার কথা আর বাড়াতে চাই না আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশকে স্বাধীন করেছি বঙ্গবন্ধুকে অস্বীকার করে বাংলাদেশে নেতৃত্ব করা যাবে না বঙ্গবন্ধুকে স্বীকার করে সম্মান করে যতটা সম্মান তার প্রাপ্য ততখানি সম্মান দিয়েই আমাদেরকে চলতে হবে ঝড় তিফান যখন আসে আবার সেটা কেটে যায় কোনো অন্ধকারে চিরস্থায়ী নয় কোনো দুর্যোগ স্থায়ী নয় আকাশ আবার পরিষ্কার হবে আমি আবার ধন্যবাদ দিচ্ছি টুঙ্গিপাড়ার মানুষদের বিশেষ করে বঙ্গবন্ধুর কবরকে তারা মর্যাদার সঙ্গে রক্ষা করেছেন এই জন্য আমি সবাইকে আবার ধন্যবাদ দিচ্ছি আমি জানি না জীবনে আর কয়বার আমি আসতে পারবো বয়স হয়েছে আমার বয়সে মানুষ খুব একটা বেশি আগে দেখি নাই মুক্তিযুদ্ধের সময় পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর বয়সী মানুষদের বৃদ্ধ মনে হতো এখন কিছুটা আয়ু বাড়ছে স্বাচ্ছন্দ্য বাড়ছে কিন্তু মানবতা কমেছে মানুষের প্রতি মানুষের ভালোবাসা ন্যায় সত্য ন্যায়ের জন্য মরে যাওয়া এসব অনেকটা পিছনে পড়ে গেছি আমরা যে মূল্যবোধ দিয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম সেই মূল্যবোধে আমরা এখনো অতটা কায়েম নাই সবল নাই বা তার উপরে আমরা নাই এসেছিলাম আমি এখানে আসতে চেয়েছিলাম ষোলো তারিখ শুক্রবার হয় নাই আল্লাহ বোধ হয় তিরিশ তারিখ শুক্রবারই কবুল করেছিলেন এলাম দেখে গেলাম আল্লাহর কাছে প্রার্থনা করি

একটা স্যার আপনি দুর্সময় পঁচাত্তরের পর থেকে আওয়ামী লীগের সঙ্গে ছিলেন এবং সেই যে দুর্গ দুর্গ লীগের ত্রাণ কর্তা আপনি আবির্ভূত হয়েছিলেন ভবিষ্যতে কি আপনি আওয়ামী লীগের ত্রাণ হিসেবে এই নৌকোকে তিনি নেওয়ার জন্য আপনি কাজ করবেন না আমি এখানে একটু কত ধরনের মানুষ আমি নামাজের সময় নামাজ পড়ি খাবার সময় খাই কাজের সময় কাজ আমি কিন্তু আল্লাহর কাছে আমার রাজনৈতিক পিতার মুক্তি কামনার জন্যই আমি এখানে এসেছি আমি কখনো কারো করতে ছিলাম না কখনো না মুক্তিযুদ্ধ করেছি যখন অন্যায় হয়েছে আমার কাছে মনে হয়েছে যে এমন অন্যায় হজম করে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া পার বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছিলাম সবাই যখনই দূরে গর্তে ছিল প্রতিবাদ করেছিলাম আল্লাহ আমাকে এই সুযোগটা দিয়েছিলেন তার জন্য সম্মান পাইনি মানুষের কাছ থেকে পেয়েছি কিন্তু যাদের কাছ থেকে পাওয়া দরকার আমি তাদের কাছ থেকে সম্মান পাইনি বরঞ্চ অনেক অসম্মান হয়েছে ওই যে ওখানে বিনাডাঙ্গা ওখানে স্কুলের মাঠের বঙ্গবন্ধুর জন্মে আমরা সব দিবস পালন করেছি সেখানে কিন্তু আমাদের গাড়ি ভাঙা হয়েছে আওয়ামী লীগের লোকেরাই ভেঙেছে আমি কিছুই মনে করি আমি জানি আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু হয় ওটাও ছিল আল্লাহ আপনি যেটা বলছেন আওয়ামী লীগের কোনো আর আপনারা কিভাবে নেবেন আমি জানি না মৌলানা আওয়ামী লীগ শেখ হাসিনার আওয়ামী লীগ এক না মৌলানা হাসানের আওয়ামী লীগ বঙ্গবন্ধুর আওয়ামী লীগ গরিব মানুষের আওয়ামী লীগ যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সে আওয়ামী কিন্তু এক না একটু ভেবে দেখবেন আমি একটা দল করেছি কৃষক শ্রমিক জনতালিক যার মার্কা রামসা আমার দাদা একমাত্র উদ্দেশ্য যে মানুষের পাহারা দেওয়ার মানুষের সেবা করার যতক্ষণ বেঁচে থাকি মানুষের জন্য কাজ করতে আমি আগে বঙ্গবন্ধুর ছিলাম যতদিন বেঁচে থাকবো বঙ্গবন্ধুকে বুকে লালন করেই বেঁচে থাক বঙ্গবন্ধুর আদর্শ আমার আদর্শ কিছু কিছু অন্যায় অবিচারের বিরুদ্ধে আমি সময় ছিলাম এখনও আছি আজীবন আমি থাকব আমি আমার অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করতে চেষ্টা করি পারি বা না পারি আমি চেষ্টা করি আপনাদের ধন্যবাদ থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ স্যার